সামনেই আমাদের বড়দিন, আর অলরেডি কিন্তু বড়দিনের ছুটি শুরু হয়ে গেছে। Hello everyone, welcome to our another new blog. গত বছরের মতো এবছরও আমরা বড়দিন করতে যাব খুলনাতে, আমার শ্বশুর বাড়ি। তো আগের দিনই ঘরবাড়ি একটু গোছগাছ করে নিলাম, রান্নাঘর, তারপর হচ্ছে সবগুলো রুম একটু ক্লিন করে রাখলাম, যাতে করে ছুটি শেষে যখন বাসায় ফিরবো তখন যেন এসে কষ্টটা একটু কম হয়। যদিও বাড়ি থেকে আসার পরে অনেক মন খারাপ লাগে, তারপরও যাওয়ার সময় আমি চেষ্টা করি ঘর বাড়িগুলো একটু পরিপাটি করে রেখে যাওয়ার। আগের দিনই আমি মোটামুটি সব কাজ শেষ করে ফেলেছি, বিশেষ করে ব্যাগ গোছানো, তারপর হচ্ছে ঘরবাড়ি ঠিকঠাক করা। আর আগামীকালকে সকাল 6:30-এ আমাদের বাস কলাবাগান থেকে। তো এই তো এগুলো হচ্ছে আমরা নিয়ে যাব, তো যার জন্য সব কিছু সামনের রুমে এনে রাখলাম, যাতে করে যাওয়ার সময় কোনো কিছু ভুলে রেখে না যাই। সারাদিন আমি বাসায় একাই ছিলাম। আমার হাজব্যান্ডের আজকে লাস্ট অফিস বড়দিনের আগে, তো আজকে থেকে ছুটি শুরু। আর অফিস থেকে আসার সময় সেরকম গিফট নিয়ে এসেছে। আর গিফটটা পাঠিয়েছে আমার খুব প্রিয় একজন দিদি, জোসেফিনা দিদি। সে হচ্ছে নিজের হাতে একটা ফ্রুট কেক বানিয়ে পাঠিয়েছে। কেকটা অনেক বেশি মজা ছিল। আর বড়দিনের গিফট হিসেবে একটা আড়ঙের ট্রে পাঠিয়েছে, যেটার প্রিন্টটা এত সুন্দর ছিল। এটাতে খাবার সার্ভ করতে কিন্তু আসলেই আমার অনেক ভালো লাগবে। এত সুন্দর গিফট আর কেকের জন্য thank you so much দিদি। যদি এই ভিডিওটা আপনি দেখেন আমার খুব ভালো লাগবে। তো এরপরে হচ্ছে কেকটা একটু কেটে তারপর আমি হচ্ছে টেস্ট করে দেখলাম। আর বাকিটা কিন্তু আমি নিয়ে যাব, আমার শাশুড়ি মা, দিদিমা ওনারা যেহেতু বাড়িতে আছে ওনাদেরকেও টেস্ট করাবো। কেকটা অনেক বেশি মজা ছিল। পরের দিন সকালে আমাদের বাস ছিল 6:30-এ, তো আমরা 6টার দিকে বাসা থেকে বের হয়েছি। আর ওই দিন ভাগ্যক্রমে বাসার সামনে একটা সিএনজি পাওয়া গেছে। তো আমরা যখন বের হয়েছি ওই টাইমটাতেও কিন্তু বাইরে পুরোপুরি দিনের আলো হয়নি, বলতে গেলে তখনও কিন্তু বাইরে অন্ধকার ছিল। আর আমরা প্রায় 10 মিনিটের মধ্যেই চলে এসেছি কলাবাগান। তো এখানে এসে প্রায় 45 মিনিট লেটে আমাদের বাস এসেছে। গ্রিন লাইন কিন্তু কখনো এরকম করে না, কিন্তু এবার কি হয়েছে আমরা জানি না। তো যাই হোক, ফাইনালি বাস আসলো আর আমরা সব কিছু টুল বক্সে দিয়ে ওয়েট করছিলাম বাসে ওঠার জন্য, কারণ বাসটা তখনও হচ্ছে ক্লিন করছিল। তো যাই হোক, এবারও কিন্তু আমরা সামনের দুইটা সিটই হচ্ছে পেয়েছি, যেহেতু অনেক আগেই আমরা টিকিট কেটে রেখেছিলাম। আর এই সামনের দুইটা সিট কিন্তু পাওয়া যায় না, সবার আগে কিন্তু এই দুইটা বুক হয়ে যায়। তো যাই হোক, মিষ্টি একটা রোদ উঠেছে বাইরে আর আমাদের যাত্রাও শুরু হলো।
বাস যখন ছেড়েছে তখন ঘড়িতে বাজে 7:40, যেখানে আমাদের বাস ছিল 6:30-এ। তো অনেকটাই লেট হয়ে গেছে, কিছু তো করার নেই আসলে। তারপরে মনের মধ্যে একটু খুশি লাগছিল যে অনেক দিন পরে খুলনায় যাচ্ছি, বাড়িতে বড়দিন করব সবার সাথে। আর এই তো প্রতিবারের মতো কয়েক প্যাকেট চিপস কিনে আগেই রেখেছিলাম, যার জন্য এখন বাসে বসে চিপস খাবো আর ভূত এফএম শুনবো, যেটা আমি প্রতিবারই করি। আর দেখতে দেখতে কিন্তু পদ্মা সেতুতে উঠে গেছি। তো আমি সব কিছু আর এই ভিডিওতে নেইনি, কারণ এরকম খুলনায় যাওয়ার ভিডিও আমার এই চ্যানেলে অনেকগুলো আছে। তো যার জন্য আমি আর এবার বেশি ক্লিপ নেইনি, চেয়েছি নিজে একটু এনজয় করতে। তো যাই হোক, এই জায়গাটাতে যখন আসি তখন আমার মনে হয় যে আমি কোন দিকে যাব, কারণ একটা সাইডে হচ্ছে বরিশালের রাস্তা আর একটা সাইডে হচ্ছে খুলনা। হাতের বাঁ দিকে গেলে কিন্তু আমার বাড়ি বরিশাল। এই চক্করটাতে আমি যতবার আসি ততবার আমার বাড়ির কথা মনে পড়ে, কারণ আগে আমি ওই রাস্তা ধরে বড়দিনে বাড়িতে যেতাম, আর এখন হচ্ছে আমি শ্বশুর বাড়িতে যাই। তো যাই হোক, দুইটা যেহেতু পাশাপাশি, যার জন্য কিন্তু আমার মন বেশি একটা খারাপ হয় না, ভালোই লাগে। আর এই তো এখন সুন্দর দৃশ্য দেখতে দেখতে বাড়ির দিকে বাসগুলো ছুটে চলছে। অনেকক্ষণ বাস একটানা চলেছে, এখন হচ্ছে বিরতির পালা। তো আমাদের বাস প্রতিবারের মতো সাম্পান নামের যে রেস্টুরেন্টটা আছে ওখানেই হচ্ছে বিরতি দিল প্রায় 25 মিনিটের জন্য। আর আমরা প্রতিবার এখানে নামি অন্ততপক্ষে দুজন দু কাপ চা খাই, কারণ আমরা যেহেতু খুব ভোরবেলা বাসা থেকে বের হই, ওই টাইমটাতে চা বা নাস্তা কোনো কিছুই খাওয়া হয় না। আর আমরা ইচ্ছা করে কিছু খাইও না, কারণ আমরা জানি মা আমাদের জন্য অনেক মজার মজার রান্না করে রাখেন। তো এখানে এসে আজকে আমরা ডাল আর হচ্ছে একটা পরোটা নিয়েছিলাম। এখানে পরোটাটা দেখে খুব খেতে মন চাচ্ছিল, আর দুজন লাস্টে দু কাপ চা খেলাম। তারপর আমাদের যাত্রা আবার শুরু হলো। দুপুর 12:10-এর দিকে আমরা বাড়িতে এসে উঠেছি, আর তারপর আমার আর কোনো কিছু ক্লিপ নেওয়া হয়নি। তো এসে আগে ব্যাগ ট্যাগ রেখে রুমগুলো একটু ঘুরে দেখলাম। আর খুলনায় একটা জিনিস খুব ভালো লাগে, এই শীতের দিনেও কিন্তু সুন্দর একটা রোদ থাকে উঠানে। বাড়িতে একটু ঘোরাঘুরি করে তারপর চলে গেলাম রান্নাঘরে, মা কি রান্না করে রেখেছে সেটা দেখার জন্য। অলরেডি আমাদের দুজনের অনেক ক্ষুধা লেগেছে, আর রান্নাঘরে এসে তো মনটাই ভালো হয়ে গেল। এখানে বড় সাইজের ইলিশ মাছ মা আলু দিয়ে তারপর রান্না করেছে। আমরা সবাই জানি এখন কিন্তু ইলিশের সময় না, তারপর এই অসময় ইলিশ মাছটা দেখে এত ভালো লাগছিল।
তারপর এখানে ছিল ভেন্ডি চিংড়ি মাছ দিয়ে ভাজি, গরম গরম ভাত, একদম ধোয়া উঠছে, আপনারা হয়তো খেয়াল করেছেন। তারপরে এখানে ধনেপাতা ভর্তা বানিয়েছিল, এটা কিন্তু এই শীতের দিনে জাস্ট অমৃত লাগে খেতে। এছাড়া আমার হাজব্যান্ড আগেই বলে রেখেছিল হার্ট চিকেন রান্না করতে। মায়ের হাতের এই লেয়ার মুরগি নতুন আলু দিয়ে রান্না, এটা যে এত পরিমাণে মজা হয়, আমি যতবার মুরগি খেয়েছি এরকম রান্না আমি এর আগে কখনো খাইনি। আর তার পাশে ছিল করলা আলু চিংড়ি মাছ দিয়ে ভাজি। এই মুরগির মাংসটা দিয়ে না আমরা পুরো এক প্লেট ভাত খেয়ে উঠি, আর কিচ্ছু লাগে না। তো যাই হোক, এখন থেকে আমি চেষ্টা করব খুলনায় যতদিন আছি রেগুলার কোনো না কোনো ব্লগ আপলোড করার। I hope আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.